হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম আজ সিলভার গ্যালারির রূপার দোকান থেকে একটা ভিডিও নিয়ে। আজ দেখাবো পিওর চব্বিশ ক্যারেট চান্দি রূপার কয়েন, ভার, লকেট, শোপিস বিভিন্ন ডিজাইনের। এদিক থেকে শুরু করতেছি। এটা প্রতি পিস এক ভরি, বিভিন্ন সালের আছে। এটা হলো উনিশশো পাঁচ সালের চব্বিশ ক্যারেট এগুলো। এদিকে আছে আপনার রাধাকৃষ্ণর সহ এই যে কয়েন শোপিস, এটার সাইজ আছে অনেকটা, ছোট সাইজও আছে বড় সাইজও আছে, পাঁচ গ্রাম আর দশ গ্রাম সাইজের। এদিকে আছে লকেট বা সঞ্চয় করার জন্য বেস্ট কোয়ালিটি নাইনটি নাইন দেখতে পারতেছেন এটা। তারপরে এখানে আছে একটা লকেট টাইপের, চাইলে কেউ লকেটের ভিতরে ছবি রাখতে পারবেন, দিয়ে লেগে গেল গা। এখানে আছে আরেকটা লকেট আমেরিকান। এদিকে আছে আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দুই হাজার এগারো সালের পিওর চব্বিশ ক্যারেট। এদিকে আরেকটা লকেট আছে আমেরিকান, এটা এক পিসি আছে, ডলার ওয়ান ডলার। এটা হলো উনিশশো বাইশ সালের। এখানে আছে পঞ্চাশ গ্রামের বার, এটা হলো একশো গ্রামের বার, এটি এক পিস করেই আছে। যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন। এগুলো দেখানোর মেইন কারণ হলো একটাই, এটা আপনার নেক্সট টাইমে আপনার বিক্রি করতে পারেন, সঞ্চয়ের জন্য বেস্ট কোয়ালিটির। টাকা পয়সার মান কমে যায়, রূপা এবং গোল্ড কখনো মান কমে না, এগুলো দিন যায় দাম বাড়তেই থাকে। সেক্ষেত্র থেকে এটা কিনে আপনি সঞ্চয় করে রাখতে পারেন ঘরে। পৃথিবীর সব কিছুর দাম কমে যাবে, রূপা এবং গোল্ডের দাম কখনোই কমবে না, দিন যাবে বাড়বে। যারা সঞ্চয় করতে পছন্দ করুন, দেখেন অনেক অনেক ডিজাইন আছে, তারা নিয়ে রাখতে পারেন। যারা নিতে আগ্রহী অবশ্যই আমার পেজের মেসেঞ্জারে যোগাযোগ করবেন, উপরে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। হোম ডেলিভারিতে অল বাংলাদেশ দিয়ে থাকি, ঘরে বসে প্রোডাক্টটি পেয়ে থাকবেন। যারা ইউটিউবে দেখবেন, ইউটিউবে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, ওখানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন অনেক অনেক কালেকশন বিভিন্ন সালের আছে, যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো পিওর চান্দির রূপার, নেক্সট টাইমে বিক্রি বা চেঞ্জ সবই করতে পারবেন। দেখেন এখান থেকে দেখাচ্ছি, একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, তেত্রিশ গ্রামেরও আছে, যেগুলো সব তেত্রিশ গ্রামে। সবাই সিলভার গ্যালারির সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।